ডারকিয়া মাছ, লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে এটা হচ্ছে পাতাও, হলুদের পাতা দিয়ে পাতাও না হয়, এটা এইভাবে করে দিলাম। একটা পাতা এখানে মুড়ে দিয়ে দিলাম, তারপরে এটা এখানে মুড়ে দিয়ে দিলাম। দেখো তোমরা নিজেই করতে পারো। এই কলা গাছের পাতা যাতে এটা নষ্ট না হয়, পুড়ে যায় যাতে ছাই না হয়ে যায়, এটার জন্য পেঁচাই দিলাম। দেখো গাছ, এখানে এটা পেঁচ দিয়ে দিলাম। তারপরে দেখবেন গাছ কি সুন্দর টেস্ট। এই যে আমার দাদা এসেছে, আমার বড় দাদা, এই যে আমার চাকু নিয়েছে, চাকুটা ওর হাতে দেওয়া যাবে না দাদা, এটা আমাকে ছেড়ে দাও।
কাটা যাবে, কাটা যাবে, কাটা যাবে, হচ্ছে ডিক্রি হচ্ছে। ওরে বাপ,
এটা এখানের মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে এর মধ্যে আমরা কিছু আগুন বা কয়লা, এই দেখো, এই যে ও এখন দেখি কি হয়।
সেন্ট বার হয়েছে, প্রচুর সেন্ট বার হয়েছে।
হ্যাঁ,
তো এইরকম মাছের ভর্তা হলুদের পাতা দিয়ে কে কে খাইছো কমেন্ট করে সবাই জানাবা। এই যে দেখো কত সুন্দর হয়েছে, হেভি টেস্টি খাইতে।
এই দেখো, দেখো
কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন সবাই।
এই যে কাঁচা লঙ্কা এখনো।
প্রচণ্ড গরম আছে, খাইতে হেভি টেস্টি। তো কে কে খেয়েছেন বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন।